ভাই, একটা বেনসন দিয়ে ভাই।
দেখছেন ভাই, সমাজটা কত নষ্ট হয়ে গেছে। বাচ্চা বাচ্চা পোলাপাইন সিগারেট নিয়ে গেল। আগের সময় যখন আমরা বাচ্চা ছিলাম, ময় মুরব্বী দেখতে কত সম্মান করতাম। আর এই পোলা আমগো তিনজন মুরব্বী দেই তো সিগারেটটা নিয়ে চলে গেল। আমগো তো ছেলে আছে, আমার একটা ছেলে আছে, চিনেন? সুরুজ, চিনেন?
জি, চিনি। আপনার ছেলে খুব ভালো, শুনছিলাম সিগারেট খায় না, দেখলে মানুষকে সালাম।
আমার ছেলে ময় মুরব্বী যাকে দেখে সালাম, সবার আগে সালাম দেয়। আর এই পোলাটা আমগো ময় মুরব্বীর সামনে সিগারেট নিয়ে কি সুন্দর চলে গেল, দেখছেন? মা বাপের অপমান করে কি এভাবে এরা
টাকা পায় কি?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, ওরা টাকা পায়।
একটা স্টার দেন তো ভাই।
আস্তাগফিরুল্লাহ, আমি স্টার চিপসের কথা বলছিলাম।
এটা না ভাই?
না, না ভাই, স্টার চিপস। আরে ভাই, এটা না তো, স্টার চিপসের কথা বলছিলাম। না, না ভাই, আমি স্টার চিপসের কথা বলছিলাম। আমি কি এগুলো খাই ভাই?
তাহলে ভাই, আমি শুনতে ভুল করছিলাম ভাই।
টাকা দিছিলাম না?
আরে ভাই, এটা আপনার ছেলে সুরুজ না?
জি ভাই, আমি আপনার ওর কথাই বলছি, ও আমার বড় ছেলে সুরুজ। এই সুরুজ, তুমি এখানে আসছো কেন?
কিরে বন্ধু, বন্ধু, স্টার সিগারেট লইছ?
এই সুরুজ, এদিকে আসো।
আব্বা, আসতেছি। তোরা একটু দাঁড়া, ঠিক আছে, আমি আসি।
জি, জি, যাও।
এই সুরুজ, এখানে কি নিতে আসছো?
একটা স্টার চিপসের জন্য আসছিলাম।
ভাই, ও চিপসের জন্য আসে না, সিগারেটের জন্য আসছে। ও দোকানদারকে সিগারেটের কথা বললো, ওর বন্ধুরা আসিও সিগারেটের কথা বললো। আপনাকে দেখার পর সিগারেট না নিয়ে চিপসের কথা বলছে।
এদিকে আস, তুই কবে থেকে সিগারেট খাস? আমি তো দেখলাম তুই দোকানদারের সিগারেটের কথা বলে সিপ নিয়ে নিলি। আমি সমাজের সবার কাছে বলছি আমার ছেলে ভালো, এবং আমার বন্ধুদের কাছে বলছি আমার ছেলে ভালো, কোনো খারাপ কাজের সাথে লিপ্ত নাই। তুই সিগারেট খাস?
আব্বা, আব্বা, আব্বা।